সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক সম্মেলনের প্রতিবেদন। ঢাকাস্থ National Academy for Education Management Naem মিলনায়তনে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে মাদ্রাসা অ্যাম্বাসেডর শিক্ষকদের সম্মেলন অনুষ্ঠিত হয়। স্মার্ট মাদ্রাসা শিক্ষা বাস্তবায়নে মাদ্রাসা শিক্ষকদের করণীয় শীর্ষক এই সম্মেলনে দেশের চৌষট্টি জেলা থেকে আগত অ্যাম্বাসেডর শিক্ষকগণ শিক্ষকগণের আগমনে নায়েম মিলনায়তন মুখরিত হয়। ফোরামের সভা সম্পাদক মোহাম্মদ আমিনুল করিমের সঞ্চালনা এবং নায়েমের পরিচালক প্রফেসর ডক্টর তাহমিনা বেগমের সভাপতিত্বে এ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য পেশ করেন ফোরামের সভাপতি অধ্যক্ষ কাজী মোহাম্মদ আব্দুল হান্নান। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শাহ আলমগীর। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং অনুষ্ঠানে অতিথিদের উত্তরীয় পরিয়ে দেওয়া হয়, সম্মানসূচক ক্রেস্ট প্রদান করা হয় এবং শিক্ষকদের ও ক্রেস্ট প্রদান করা হয়। এটি ছিল শিক্ষকদের জন্য একটি আনন্দের উপলক্ষ। এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত শিক্ষকগণ, যারা এতদিন অনেকেই ভার্চুয়ালি যুক্ত ছিল, তারা আজ ভিজুয়ালি বা সম্মুখে সবাই একত্রিত হয়েছে এবং বাংলাদেশের যতগুলো বিভাগ আছে, বিভাগ থেকে বিভাগওয়ারি শিক্ষকরা তাদের আসন গ্রহণ করে, অতিথিগণ তাদের আসন গ্রহণ করে এবং এই মনোরম পরিবেশে সৌহার্দ্যপূর্ণ অবস্থায় আলোচনা সভা হয়, সংস্কৃতি অনুষ্ঠান এবং বিনোদনমূলক কর্মকাণ্ড এখানে সম্পন্ন হয় এবং শিক্ষকগণ একে অপরের সাথে মিশতে পেরে বা সাক্ষাৎ করে সবাই খুবই আনন্দিত হয়। পরিবেশে এই সুন্দর পরিবেশে সবাই একত্রিত হতে পেরে খুবই তারা আনন্দিত হয়, একে অপরের সাথে মত বিনিময় হয়, যাদের সাথে পরিচয় ছিল না তাদের পরস্পর পরিচয় পরিচিতি ঘটে এবং সুন্দর পরিবেশে সুন্দর মুহূর্ত উদযাপন করে। এতে করে শিক্ষকদের মনোবল বৃদ্ধি পায়, তাদের যে একঘেয়েমি ছিল সে একঘেয়েমি দূর হয়, পরস্পরের সাথে মত বিনিময় হয়, শিক্ষা বিষয়ক চালচলন, কৃষ্টি কালচার বা অন্যান্য বিষয় সম্পর্কে তাদের আলোচনা হয় এবং এটা ছিল খুবই একটা মনোরম পরিবেশ, চমৎকার মিলনায়তন। এই নায়েম বাংলাদেশে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষকদের বা বিভিন্ন পেশাজীবীদের দক্ষতা উন্নয়নের জন্য, প্রশিক্ষণের জন্য এই প্রতিষ্ঠানটি স্বাধীনতার পূর্বেই প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠানে অদ্যাবধি প্রচুর শিক্ষক সহ অন্যান্য পেশাজীবীরা প্রশিক্ষণ গ্রহণ করেছে। আমি ব্যক্তিগতভাবে এখানে প্রথম অংশগ্রহণ করেছি, যদিও নায়েম প্রশিক্ষণ পাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাস্তব পরিপ্রেক্ষিতে এটি সম্ভব না হয়। অন্তত একদিনের যে সম্মেলন বা একদিনের যে অনুষ্ঠান, এই নায়েমে আমরা অংশগ্রহণ করেছি, এটা আমার জন্য খুবই আনন্দের, গর্বের। এটা এর জন্য আমি নিজেকে গর্বিত মনে করি। এবং মাদ্রাসা শিক্ষা অ্যাম্বাসেডর ফোরামের যে কর্তৃপক্ষ, তারা যে সুন্দর আয়োজনটি করেছে, এর জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। এখানে একটি স্মরণিকা, গ্লোবাল ভিলেজ নামক স্মরণিকা, সেটাও সবাইকে উপহার দেওয়া হয়। এই স্মরণিকা আমার একটা লেখা ছাপা হয়েছে, এর জন্য আমি আরও আনন্দিত। এবং শিক্ষকগণ এই স্মরণিকার মাধ্যমে পরস্পরের মোবাইল নাম্বার, পরিচিতি, লেখা, প্রবন্ধ, কবিতা, গল্প, জীবনের যে অভিজ্ঞতা সব কিছু এখানে লেখা আছে, সেগুলো অবসর সময় পড়ে তারা স্মৃতিচারণ করতে পারবে এবং এই যে স্মৃতি চির অমলিন হিসেবে থাকবে। এখানে এ টু আর কর্মকর্তাগণ ছিল, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ ছিলেন, শিক্ষকগণ ছিলেন, শিক্ষক নেতৃবৃন্দ ছিলেন, সবাই <laughs> ছিল আন্তরিক এবং তাদের আন্তরিকতা আমরা খুবই মুগ্ধ হয়েছি। এ ধরনের অনুষ্ঠান আমরা বারবার করতে চাই এবং এই দিন যেন আমাদের জীবনে বারবার ফিরে আসে, এটা আমরা প্রত্যাশা করি। এবং শিক্ষকগণও খুব আনন্দ পেয়েছে। তা এই অনুষ্ঠানটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।